দামরা গরুর মানে তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো প্রিয় দর্শক, বাজার থেকে আইলাম। তো এই ব্যাগে কি আছে আপনারা সবাই গেস্ট করেন। আজকাল নতুন বছর।
আসসালামু আলাইকুম গাইস, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম দোস্তরা, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম দোস্তরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস আমরা অনেক ভালো। তো চলেন বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করি। আসার আগে সম্পূর্ণ ব্লগটি দেখবেন, আর গাইস চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো প্রিয় দর্শক, আজকে এলো বছরের প্রথম দিন। তো আজকে আমরা কি কি আয়োজন করছি আপনাকে দেখাই। তো এখানে তো আপনাকে তো ফার্স্ট টাইম বলছিলাম যে গেস্ট করেন এখানে কি আছে। তো প্রিয় দর্শক বলেন তো এখানে কি আছে। তো ফাইনালি গাইস আমরা প্রথম বছরের প্রথম দিনে আমরা আনছি আপনার গরুর গোস্ত। তো এই যে দেখেন অনেকদিন পরে, তো ইউটিউবের টাকা পাওয়ার আগে আবেদা বহুতবার কইছে যে গরুর গোস্ত আনো, গরুর গোস্ত আনো, খাইবার মন ধরছে, কিন্তু অ্যাকচুয়ালি আমি আনতে পারিনি। মানে এখন আজকে যে আমি 2 কেজি গরুর গোস্ত নিয়ে এসেছি, দেখেন 800 টাকা দিয়ে অনেক সুন্দর করে আজকে আমাদের রান্না হবে নাকি আবেদা? কিরম লাগতেছে গো?
ভালো লাগতেছে, এরকম ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে। তো প্রিয় দর্শক দেখেন আজকে আমরা গরুর গোস্ত রান্না করব নতুন বছরের নতুন দিনে।
দেখি আমি
তো প্রিয় দর্শক এই যে দেখেন আমাদের গরুর গোস্ত, দেখি ডালছেন। এই যে দেখেন দামরা গরুর মানে ষাঁড় গরুর মাংস, দেখেন এই যে কতগুলো, 2 কেজি।
কয় কেজি? 2 কেজি।
হ্যাঁ
ও মাইডাই দিছি না।
কি সুন্দর না?
হ্যাঁ
এই যে প্রিয় দর্শক দেখেন মাংস আনছি আপনার, আমরা মাংস কই গরুর গোস্ত কই। তবে দা মাংস ভালো আছে না?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ।
তেল তো ধ্যান দিতেছি, তেল আছে।
তো মাংস কেন তুমি কুড়ে নাও তাড়াতাড়ি।
প্রিয় দর্শক, আঙ্গ ময়নার বাপ বাজার থেকে গরুর গোশত নিয়ে আইছে, এখন আমি কুইডা নিব।
মাংস কেন ভালো আছে না?
হ্যাঁ
এই যে দেখেন ভালো করে দেখেন, এখানে আপনার 800 টাকার মাংস 2 কেজি।
গোস্ত
তো আমাদের ভারতে আপনার 400 টাকা কেজি মানে গরুর গোস্ত।
না ভালো আছে।
তো প্রিয় দর্শক দেখেন আমাদের সবকিছু রেডি। এই যে এদিকে দেখেন আমাদের মাংস আবেদা দুই এনে রেডি করছে। আর এদিকে অনেক কি করছাও?
রসুন পেঁয়াজ আদা সিলাই নিছি।
আচ্ছা সব রেডি করছাও?
হ্যাঁ
এই যে দেখেন এখানে আপনার রসুন আদা মরিচ পেঁয়াজ সব রেডি হয়েছে। তো এখন বাইরে নিবে না?
হ্যাঁ। গরুর গোস্ত রান্নার নিগা আদা রসুন পেঁয়াজ সব সিলাইয়া নিছি, এখন বাইডা নিব। প্রথমে আমি রসুন ছেঁচে নেব।
বন্ধুরা, আমার এখন ময় মশলা বাটা শেষ। এখন আমি মাংসতে দিয়ে দেব কাঁচামরিচ বাটা, গরম মশলা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, শুকনা মরিচের ফাঁকি, লবণ, সর্ষের তেল। এখন আমি মিক্স করে নিব।
তো প্রিয় দর্শক দেখেন আবেদা অনেক সুন্দর করে মাংসটা মেরে নিছে, দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন গরুর গোস্ত। এই যে দেখেন কি মজার।
কালারটা হিরম ভালো দেখেন জানে, কি মজার কালার। এখন আমি মাংস সম্বাদ দিয়ে দিব।
এই যে দেখেন বন্ধুরা কি সুন্দর করে আবেদার গরুর মাংস রান্না হইতেছে, দেখেন গরুর গোস্ত
এক কড়াই।
একবার এক করাই না
হ্যাঁ,
রান্ধো, আজকে খান লাগবো অনেক সুন্দর করে। তো প্রিয় দর্শক এই যে দেখেন কি সুন্দর মাংস, গরুর মাংস দেখেন।
তো প্রিয় দর্শক দেখেন আবেদা অনেক সুন্দর করে গোস্তটা রান্না করতেছে। দেখেন হয়েছে কি আবেদা?
না,
আরো টাইম লাগে, ভালো করে জাল করো। হ্যাঁ
গরুর মাংস মেলা জাল লাগে যে।
মেলা টাইম লাগে না গরুর মাংস রান্না করতে, রান্ধো ভালো করে।
হ্যাঁ, মাংস আমি কি সুন্দর করে কষা নিছি, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব।
তো প্রিয় দর্শক আমাদের দেখেন এখানে আবেদার মাংস অনেক কষ্ট করার পর রান্না হয়ে গেছে। এই যে দেখেন, বাহ দেখেন হয়ে গেছে না আবেদা?
হ্যাঁ,
তো নামে হেলাম গরুর গোস্ত আমাদের আজকে রান্না হয়ে গেল। তো বন্ধুরা আবেদার মাংস হয়ে গেছে, আবেদা এখন নামাই নিব। দেখেন আবেদা কি করতে চাও?
কি ভাত বাড়ছি?
বাদ বসে। এই যে দেখেন বন্ধুরা আজকে আমাদের গরুর মাংস দেখ রান্না হয়েছে। দেখেন এই যে দেখেন গরুর মাংস এখানে আছে, এই যে ময়নার। তুমি খাবে না?
আমি খাম না, দেরি করে খামো, যে ফুবু আবু
কোন সময় খাবে? ও তাহলে আমরা আগে খাই। তার দিয়ে বিসমিল্লাহ বললে গরম পানি। এই যে দেখেন হাত দিয়ে নাই তো কিরম টেস্ট আপনাকে বলি। হ্যাঁ ময়না দিতেছে দেখেন। তুমি আমার কাপড় ভিজেও না। এই যে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, গরম গরম ভাত, গরম গরম মাংস, দেখেন কিরম টেস্ট।
আছে তোমার যা ফাঁকে যা। মাছ ময়নার নিকে থুয়ে দিছে, মাছ খানে।
হ্যাঁ
মাছ ময়নার নিকে থুইছি খানে।
এখানে মাছ আছে দেখেন। অনেক সুন্দর স্বাদ হয়েছে। তুমি খাইছো কি?
না না,
খাও নাই? তো বন্ধুরা এই যে দেখেন আমরা সবাই মিলে খাইবেন নিয়ে হয়েছি। ময়না কেমন আগে খালি গরুর মাংস খাবেন নাকি চাও?
ভালো লাগে,
আজকে এনে দিছি, খাও ঠিক মতো খাও। অল্প তানি নাই, 2 কেজি আনছি, খাই থাকো,
খাও।
খাও, খাইয়া ভালো করে করবো। হ্যাঁ
খালি তেল নাগে ময়না, গরুর মাংস তো খায় না, গরুর গোস খায় না, খালি তেল চা।
খাও।
তেল কোনে পাওয়া যায়? তেল কষি বলে 1 কেজি আনেন তেল, 1 কেজি তেল আনবো আর ময়নার নিগে।
1 কেজি তেল খাবো দেবো। তো বন্ধুরা আজকের রান্নাটা অনেক সুন্দর হয়েছে, গরুর গোস্ত। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের নিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।